কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভাস্থলে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। আগামীকাল অর্থাৎ দোসরা মার্চ নদিয়ার পুণ্যভূমিতে পা রাখতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার জেরেই নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা নদিয়া এবং কৃষ্ণনগর শহর। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই জনসভা। লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রীর আগমনে যথেষ্টই রাজনৈতিক তাৎপর্যতা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে প্রধানমন্ত্রী আসার আগেই তার সভাস্থলে চলছে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করে জেলা এবং রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই সভাস্থল পরিদর্শন করে গেছেন। আজ সকাল থেকেই প্রধানমন্ত্রীর সভাস্থল পরিদর্শনে বিজেপির কর্মকর্তারা। নদিয়া জেলা B J P media convener Sandip Majumdar বলেন,
বিশ্বের জননেতা, ভারত মায়ের বীর সন্তান, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আগামীকাল অর্থাৎ দোসরা মার্চ শনিবার কৃষ্ণনগরে তিনি পদার্পণ করছেন। নদিয়ার পূর্ণভূমিতে তার আগমন ঘটছে। তিনি ভারতীয় জনতা পার্টির একটি বড় সমাবেশে, ঐতিহাসিক সমাবেশে তিনি বক্তব্য রাখবেন। তার আগে তিনি সরকারি একটি প্রোগ্রাম আছে, গভর্নমেন্ট কলেজের মাঠের পাশে একটি মাঠ আছে, সেখানে সরকারি তিনি কিছু ভার্চুয়াল উদ্বোধন করবেন সরকারি প্রকল্পের, এবং সেই প্রকল্পের উদ্বোধনের পরে তিনি গভর্নমেন্ট কলেজের মাঠে ঐতিহাসিক সভা করবেন। সেখান থেকে আমাদের বার্তা দেবেন যে আগামী দিন আমাদের পথ চলা কী হবে, সাধারণ মানুষের সাথে তিনি কথা বলবেন। তাকে নদিয়ায় পেয়ে, কৃষ্ণনগরে পেয়ে আমরা খুশি। কৃষ্ণনগরের আবাল বৃদ্ধ বনিতা, রাজনৈতিক ব্যক্তিত্বরা আজকে খুশি। যশস্বী প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখার জন্য একটা উন্মাদনা নদিয়া জেলায় তৈরি হয়েছে। কালকেই আপনারা দেখতে পারবেন যে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, নরেন্দ্র মোদীজি ভাষণ দিচ্ছেন, বিশ্বের জননেতা ভাষণ দিচ্ছেন। এখান থেকে একটা দারুণ অক্সিজেন আমরা পাবো। আগামী লোকসভায় সেই অক্সিজেনটাকে আমরা কাজে লাগাবো। অবশ্যই কৃষ্ণনগরের ভাগ্যে তো থাকবে, সেটা পুরোপুরি সরকারি প্রকল্প। এখানে আমরা যেহেতু রাজনীতি করে আমরা বলতে পারবো না, সরকারি প্রকল্প যেহেতু সেটা সরকারি সিদ্ধান্ত আছে। ডিবিসি সহ বেশ কিছু প্রোগ্রাম আছে, রেলেরও কিছু প্রোগ্রাম এখান থেকে হবে, সেটা পুরোপুরি সরকারি প্রোগ্রাম। যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, কিন্তু দলের প্রোগ্রাম আমরা বলতে পারবো। তিনি দশটা নাগাদ আসবেন, দশটা দশে তিনি মঞ্চে উঠে ভাষণ দেবেন। তার ভাষণ শোনার জন্য অধীর আগ্রহে কৃষ্ণ নাগরিকরা বসে রয়েছে, তিনি কি বার্তা দিয়েছেন সেটা দেখার জন্য। দেখুন, এই প্রোগ্রামটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিজে নিয়েছেন, তিনি কৃষ্ণনগরের কথা নিজে বলেছেন, সময়টাও তিনি দিয়েছেন। এইবার যেহেতু সকাল কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হবে, কারণ দশটার মধ্যে সভা শুরু, তার আগে আমাদের সভা শুরু করতে হবে, সাড়ে আটটার মধ্যে আমাদের সভা শুরু করতে হবে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে, একটু তো অসুবিধা হবেই। কিন্তু মোদিজির ডাকে যেহেতু মানুষ সাড়া দিচ্ছে, সেই অসুবিধাটা অসুবিধা বলে আমরা মনে করছি না, কারণ তিনি আজকে হৃদয় সম্রাট, প্রত্যেকটা মানুষের হৃদয়ের মণিকোঠায় তার তার স্থান রয়েছে, যার জন্য আবেগের টানে মানুষ আসবে, সেই প্রতিবন্ধকতা বড়টা এফেক্ট আমাদের কাছে হবে না। দেখুন, আজকে মোদিজির যে জনপ্রিয়তা, সেটা কালকে কৃষ্ণনগরকে আপনারা থাকবেন, আপনারা নিজেরা বলবেন যে কত লোক আছে। কৃষ্ণনগর কালকে স্তব্ধ হয়ে যাবে, লাখো লাখো মানুষ কৃষ্ণনগরে আসার জন্যে অলরেডি তৈরি হয়ে গেছে। আজকে রাত থেকেই তারা কৃষ্ণনগরে আসা শুরু করবে, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে কত মানুষ হয়েছে। অবশ্যই অবশ্যই কৃষ্ণনগর লোকসভা ভারতীয় জনতা পার্টি আগামী দিন জিতছে। সত্যব্রত মুখোপাধ্যায়ের ফেলে যাওয়া যে উন্নয়ন, যেখান থেকে তিনি করতে পারেননি, সেই অসমাপ্ত যে কাজগুলো, সেগুলো আমরা আগামী দিন আমাদের সাংসদের মাধ্যমে শুরু করব। কারণ দু দুটো তিন তিনটে সাংসদ কৃষ্ণনগরে আমরা পেয়েছিলাম, সিপিএম থেকে এবং তৃণমূল থেকে দুজন, কোনো কাজই করেননি। তারা নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে বেশি চিন্তা ভাবনা তারা করেছে। কৃষ্ণনগরে মানুষ মুখিয়ে রয়েছে যে লোকসভা নির্বাচন ঘোষণা হলে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল কৃষ্ণনগর এবং রানাঘাট লোকসভা থেকে সাধারণ মানুষ কিন্তু এবার দুহাত তুলে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করবে। দেখুন, প্রথমত হচ্ছে ট্রেন পথে বহু মানুষ কৃষ্ণনগরে আসবে এবং বাস আমরা অনেকটা রেডি করেছি। এখনো পুরো ক্লিয়ার চিত্রটা আমার কাছে এই মুহূর্তে নেই, তবে পর্যাপ্ত বাসের ব্যবস্থা যদি আমরা বাস পাই, কারণ তৃণমূল একটা প্রতিবন্ধকতা প্রত্যেক বছরই তৈরি করে, বিজেপির কোনো সভা হলে বাস মালিকদের হুমকি দেওয়া থেকে আরম্ভ করে এগুলো অনেক ক্ষেত্রে হয়, কিছু জায়গায় বাস আটকিয়ে দেয় প্রশাসনের তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেগুলো যদি আমরা welcome করতে পারি তাহলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ কিন্তু কৃষ্ণনগরে কালকে হবে। দেখুন, তাদের বাসের ব্যবস্থা আমরা করছি, ট্রেনের ট্রেনে তারা আসবেন এবং ছোট ছোট যে যানবাহন করে তারা আসবেন কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে আগামীকাল। এবার কি আসবে সেটা মানুষ বলতে পারে, কারণ এটা জনসমুদ্রে পরিণত হবে। সাধারণ মানুষ স্ব ইচ্ছাই আসে ভারতীয় জনতা পার্টির।
এই রাতে যে আসবে বলছেন, রাতে যারা আসবে তাদের জন্য কোনো ব্যবস্থা রয়েছে?
দেখুন, তারা আসুক, রাতে আসবে, তাদের ব্যবস্থা আমরা নিশ্চয়ই করব, সেটা দলীয়গতভাবে করব। রাতে আসুক, কত সংখ্যা আসে সেটা আমরা দেখে নিচ্ছি।
তবে প্রধানমন্ত্রীর নদিয়া জেলায় আগমনকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাশিস রায় বলেন,
দেশের প্রধানমন্ত্রীকে স্বাগত। কৃষ্ণনগরটাকে তিনি বেছে নিয়েছেন বাংলার বুকে। যে কৃষ্ণনগরের এমপি মাননীয়া মহুয়া মৈত্র, যিনি সংসদটাকে জ্বালিয়ে দিয়েছেন, তিনি আর স্থির থাকতে পারছেন না। জেনে তেন প্রকারণে তাকে একটা হারানোর একটা চেষ্টা, অপচেষ্টা করছেন। এটা বাংলার মানুষ তথা কৃষ্ণনগর মানুষ মেনে নেবেন না। এটা কোনোভাবেই, এর আগেও আমরা দেখেছি কৃষ্ণনগর শহরে অনেক পত্রিকা মন্ত্রী এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রক এসছেন। বাংলার মানুষ এটা মানে কোনোভাবেই কোনোভাবেই এটাকে অ্যালাউ করেন না। তিনি আসছেন, ঘুরে যাবেন, তার প্রশাসনিক মিটিং হোক, জেনারেল মিটিং হোক, মানুষ আসবে, দেখবে, শুনবে, চলে যাবে। ভোট দেওয়ার সময় তৃণমূলকে ভোট দেবে। যে উন্নয়নের বার্তা দিদি দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই উন্নয়নকেই সামনে রেখে এই নির্বাচনটা সম্পন্ন হবে। সুতরাং মোদিজি আসুক আর সাহুজি আসুক, আমরা তাতে ক্যাশে নিচ্ছি না।
মানে এ- এতে কি আপনাদের ভোটের কোনো ফারাক হবে বলে মনে করছেন?
আমাদের কোনো ফারাক হবে না, কারণ এটা আমরা অভ্যস্ত। ভোট এলেই পরিযায়ী শ্রমিকের মতো যায় বা ওনারা পরিযায়ী পাখির মতো এখানে এসে উদ্ভব হন। হেলিকপ্টার করে অনেক নেতা মন্ত্রীরা আসেন বাংলার মানুষকে উল্টো পাল্টা করে দেওয়ার জন্য। আমরা তাতে ভয় ভীত নই।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, Biswa Times.